পাঁচ তুলা মুলা পানি, আমরা ভাত টাত খাইতে পারি না, আমরা ফুলা লইয়া অস্তা নিয়ে পড়ছি। আমরা কি করি, কি করে খাই, আমরা কিছু সাহায্য বন্ধ দেই।
তিন দিন যাবত ধরে পানি আসা শুরু হয়েছে। গতকালকে হঠাৎ করে বাড়ি ঘর দর ঘরের বিট মারিয়ে ফেলছে আমরা এইদিকে, তো সব মানুষই ভোগান্তির মধ্যে পড়ছে আর কি।
সকাল আটটার সময় আমি চাল টাল নিচ্ছি, রান্না করবো, ভাত রান্না করবো, তার মধ্যে আমার চুলায় পানি এসে ভরে গেল। তারপরে আমি কারেন্টের চুলায় রান্না করে নিয়ে
যে পরিস্থিতি অবস্থা ভয়াবহ, বন্যার অবস্থা খুব ভয়াবহ অবস্থা, ধান জমি তলে তলিয়ে গেছে।
পর ছেড়ে যাচ্ছে স্কুলে, রান্না বাড়া খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত নাই।
গেছে পুকুরে মাছটা গেছে, মানুষের গরু বাছুরেরও কষ্ট হতেছে, রান্না বাড়া তো মনে হয় যে একবারই ঠুটে বন্ধ, চিরামুড়ি খায়া দিন কাটাইতেছে কিংবা কোনো রকম।
আমরা গরু বাছুর লইয়া এই মাদ্রাসা মসজিদে এটি মাঝে কোনো বা জীবন বাঁচাতে কাঠের উপরে কাঠ তুললে এরপরও বাঁচতে হয় না। এটা
গত চার মাসে তিনটে বন্যা হয়েছে। কোমরের মাঝে দিয়ে আপনার একটা খাল আছে, এই খালটা আপনার বন্ধ হয়ে যাও না, এখন আমরা আর পানি নামে না, এই আমরা দুর্যোগ ভোগ করতেছি অতিরিক্ত।
আমাদের কালিয়ারা গাবরাগাতির প্রায় একশো পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট জমি লাগানো শেষ হয়ে গেছিলো, ফসলি জমি। আজকে সব ফসলি জমি পানিতে আপনারা দেখতেছেন পানিতে তলায় গেছে এবং এখানে গবাদি পশু থেকে শুরু করে মানুষের থাকার ব্যবস্থা পর্যন্ত এখানে নাই। অনেক ধরনের থাকা খাওয়ার সমস্যা হচ্ছে, পাশাপাশি মানুষের গবাদি পশু নিয়ে যাওয়ার মতো জায়গাও আজকে পাচ্ছে না। এখানে যে ফিশারিগুলি রয়েছে ফিশারির সমস্ত মাছ ভেসে গেছে এবং পাশাপাশি এখানে কিছু পোলট্রি খামার আছে, পোলট্রি খামারগুলিতেও আজকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং গরুর খামার এখানেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাই এই সমস্যাগুলি আগামী দিনে যেন সমাধানের জন্য এই একটা ব্যবস্থা নেওয়া হয়।
বন্যায় বর্তমানে আপনারা পিছিয়ে যে অংশটা দেখতে পারতেছেন, এই অংশটা গতকালকেও মানে যে সবুজ ধানগুলা ভাসা ছিল, আজ এই গত রাত্রে আর এই গত আগের দিনে আজকে পানিতে এগুলা সব তলায় গেছে। এখন এই আমাদের এই কেয়াগাতি ইউনিয়নে আশি পার্সেন্ট লোক এই ফসলের উপরে নির্ভরশীল। এই ফসল যদি এখন এই অবস্থানে মাইর যায়, এই লোকেরা যে কি করে চলবো এটার কোনো গতি আমরা এখনো বলতে পারতেছি না। তাই।